হাই বন্ধুরা, শুভ সকাল। আমি বৈশাখী, আমার এক নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বৃষ্টি ভেজা কালো মেঘ দূরীভূত হয়েছে, চারিদিকে ঝলমল করছে সূর্যের আলো। চলো ব্লগটা শুরু করা যাক। প্রথমে দেখো মামাম ইন্ট্রো দিচ্ছে।
Hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
স্নান হয়ে গেল।
কি বলবো?
দেখো বন্ধুরা, আমি আর মাম্মাম করে এখন কোথায় চলে যাচ্ছি তোমরা হয়তো সেটা ভাবছো। দেখো এই যে ফুল নিয়ে যাচ্ছি, ধূপ নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম ফুল ধূপ নিয়ে যাচ্ছি। আজকে শনিবার মায়ের মন্দির যাচ্ছি পুজো দিতে। দেখো তোমাদের এই যে কাদা রাস্তাটা দেখছো, এই কাদা রাস্তাটায় পুরো এত দূর পর্যন্ত জল চলে এসেছিলো, চারিদিকে কংসাবতী নদীর জল প্রচুর পরিমাণে যখন বৃষ্টি হচ্ছিলো। এখন জলটা একটুখানি শুকিয়ে গিয়েছে, তবুও অনেকখানি জল আছে চারিদিকে, দেখো জলে ভরা। আর রোদটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গায়ে মিষ্টি রোদটা লাগছে। দেখো জলটা কত জল চারিদিকে, মানে নদী পুরো ভর্তি হয়ে গিয়েছে। আমাকে একটু দেখিয়ে দিলাম। দেখো এত পরিমাণে রোদ লাগছে, চোখে তাকাতেই পারছিলাম না। দেখো মামাম আমরা মন্দিরে চলে এসেছি, একটুখানি পথ, হাঁটা পথ। মন্দিরে এসেছে মামাম, এসে করে নন্দী মহারাজকে সবাইকে নম করে নিচ্ছে। নম করে নিয়ে এখনও পুরোহিত মশাই আসেননি, দেখি মন্দির এখনও বন্ধ আছে। উনি যদি আসেন তখন পুজো করে দেবেন। তাই আমরা দেখি একটুখানি বসি, বসে যদি পুরোহিত মশাই না আসেন তখন মন্দিরে ফুল রেখে দিয়ে চলে যাব। দেখো আমি হচ্ছে পুরোহিত মশাই আসেনি বলে তাই মন্দিরে ফুল মায়ের জন্য ধূপ ফুল যা এনেছি মন্দিরে ঝুড়িতে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরও একটুখানি অপেক্ষা করব যদি আসেন।
শনিবার, প্রত্যেক শনিবার আসা হয়ে ওঠে না বাড়িতে কাজের জন্য, তাই জন্য আজকে মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি। বাগান থেকে অনেক ফুলও তুলেছিলাম, মায়ের জন্য ফুলও নিয়ে এসেছি। দেখো মামা এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে মায়ের মন্দির। এটা হচ্ছে নদীর পাড়ে মায়ের মন্দির। আমি আগেও ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো হয়তো। এই দেখো নদী, নদী এখন প্রচুর ভরা, বন্যা হয়েছিল, অনেক দূর পর্যন্ত মায়ের মন্দির পর্যন্ত জল চলে এসেছিলো। এখন জলটা একটু কমেছে, একটুখানি আছে, মোটামুটি নদী ভরা আছে, কিন্তু কমেছে একটুখানি। তাহলে পূজারি মশাই এখনও আসেননি, পূজারি মশাই এলে তখন পুজো করে দেবেন। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, টাটা। বাড়ি থেকে তোমার সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে করে একটুখানি কাজ ছিল, কিছু কাজ সেরে নিলাম, দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বাড়ি চলে আসছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।